বাঁশি বাজায় আমার ভান্ডারি বাবা, বাঁশি বাজায় আমার ভান্ডারি বাবা, কি না মধুর লাগে রে ওই আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ, নিশি রাইতে কার বাঁশি বাজে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে এমন একটা জায়গায় আসছি, ভালো প্লেসে আসছি। আর একটা সারপ্রাইজ কি জানেন, এই চ্যানেলের নামটা কিন্তু অনেকটা একটু মজাদার আর কি। কি বলেন ভাইয়া? আমি বলে দেবো না, আপনি বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি বলো।
যাই হোক, চ্যানেলটির নাম হচ্ছে মটকা মিডিয়া। তো সবার ইন্টারেস্ট জাগছে যে আচ্ছা
কি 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 মটকা মিডিয়া।
হ্যাঁ, এর মধ্যে আসলে কি আছে, মটকা মিডিয়ার মধ্যে আসলে কি আছে কি আছে।
বাবা
যাই হোক, আপনারা তো আমাকে চিনেনি, তো আপনাদের ভালোবাসা আমি এতদূর আগাতে পারছি। তো আশা করি আপনারা মটকা মিডিয়ার পাশে অবশ্যই থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আসলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এই চ্যানেলের। আমার নতুন নতুন আপডেট, যে নতুন নতুন গানগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আমি বেশি কথা বলবো না, আসলে সময় চলে যাচ্ছে, আমি গানে চলে যাচ্ছি।
আমার নামটা একটু বলে দেন।
আর হ্যাঁ, আরেকটা কথা, যে এই চ্যানেলের মালিকের কথাই বলছি, যে মটকা মিডিয়া চ্যানেলের মালিক ভাইয়া, আপনার পরিচয়টা একটু আপনি দিন।
asabali,
আমার নাম হলো আসাদ মোল্লা। তো একটু নিজের মধ্যেও আর কি এ ভাবটা আছে হালকা পাতলা, তো এদের কাছে আলিবারে একটু বাইরে যায়, এই জন্যই আমার এই পদক্ষেপ। আপনারা আমার সাথে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।
আরেকজনের পরিচয় দিচ্ছি, ইনি হচ্ছে আমার ওস্তাদ, আর আরেক দিক দিয়ে হচ্ছে আমার বিয়ে লাগে, যাই হোক
তাকে বিয়ে না করলে চলবে না উস্তাদ।
আমার ওস্তাদ। আপনি পরিচয়টা একটু দেন, আপনাকে তো সবাই চিনে, আবার একটু বলেন।
আসলে পরিচয়ের কিছু নাই। আমার নাম মাসুদ, আমি ক্ষুদ্র একজন যন্ত্রী। তো আমাদের এই নতুন মিডিয়ার কাছে আমরা আসছি আজকে মিতুকে সঙ্গে করে, আমার asabali ভাইয়ের মিডিয়া মটকা মিডিয়া। আপনারা মটকা মিডিয়ার গান, নতুন নতুন আপডেট গান দেখতে হলে আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন, তাহলে আমরা নতুন নতুন গান আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আমরা বেশি কথা, হ্যাঁ, আর একজন আমাদের সেই,
আরেকজনের পরিচয় দিয়ে, ইনি হচ্ছে আমাদের, এনার সাথে আমি কখনো গান বলি নাই, অ্যাট ফার্স্ট আমি হ্যাঁ আপনার ওস্তাদ, আর আমার আজকে থেকে সে ওস্তাদ, যেহেতু আমি তার সাথে গান বলছি।
ওটা আমার ওস্তাদ, আমার ওস্তাদ নুরুজ্জামান ভাই।
আপনার পরিচয়টা একটু দেন।
আপনি দিয়ে দেন, সমস্যা নেই। না, একমুখী হোক, ভালো লাগতেছে।
না, আপনি দেন ওস্তাদ।
হ্যাঁ, দেখ আমাদের সঙ্গে ঢোলে আছে আমাদের নুরুজ্জামান ভাই, খুব দক্ষ একজন ঢুলি, পুরাতন ঢুলি। তো আশা করি সবাই সব মিলে গানগুলো ভালো হবে, আপনারা পাশে থাকবেন সব সময়, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে ভুলবেন না।
আর আমাদের সাথে আরেকজন আছে, ইনি এক খুব মজাদার মানুষ, যাই হোক ওনার
হ্যাঁ দেখি,
উনি পরিচালক হিসেবে কাজ করতেছেন
পরিচয়, হ্যাঁ
হ্যাঁ পরিচালক হিসেবে সমস্যা নাই, আমরা তাহলে সরাসরি গানে চলে যাই।
হ্যাঁ।
রহন ভাই।
ওরা বাঁশি বাজায় আমার ভান্ডারি বাবা, কি না মধুর লাগে রে আল্লাহ, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার ভান্ডারি বাবা, বাঁশি বাজায় আমার ভান্ডারি বাবা, কি না মধুর লাগে রে ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। আল্লাহু আল্লাহু বলো আল্লাহু আল্লাহু। হ্যাঁ, কলবে কলবে মিলে না হইলে, কলবে কলবে মিলে না হইলে মনের আশা পূরণ হইতো না রে ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। আল্লাহু আল্লাহু বলো আল্লাহু আল্লাহু। দয়ালের প্রেমে পুরতে পুরতে, মাসুদের প্রেমে পুরতে পুরতে হইয়া গেলাম আংরা রে ওই আল্লাহ ওই আল্লাহ ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে। আল্লাহু আল্লাহু বলো আল্লাহু আল্লাহু। আগুন লাগেছে কলিজার ভিতরে, আগুন লাগেছে অন্তরের ভিতরে, আগুন লাগেছে কলিজার ভিতরে, আগুন লাগেছে মনের ভিতরে, পানি ঢাললে হইবে না রে। ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার ভান্ডারি বাবা, বাঁশি বাজায় আমার ভান্ডারি বাবা, কি না মধুর লাগে রে। ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজে।